যখন আমার কাছে এই প্রপোজালটা নিয়ে আসলো, তখন আমি প্রথমে বলা হয়েছে যে আগরতলা যে আমাদের রবীন্দ্র ভবন বা টাউন হলে এই অনুষ্ঠানটা যেন হয়। তা আমি বললাম, এত বড় একজন ভাস্কর্য, ওনাকে সত্যিকারের অর্থে যদি সম্মান দিতে হয়, তাহলে এরকম একটা কলেজ আমাদের আছে, সেখানে করলে সবচেয়ে ভালো হয়। তো সেই অনুযায়ী আইসিএ ডিপার্টমেন্টের যে আমাদের সেক্রেটারি মহোদয় আছেন, তো উনি এক কথায় রাজি হয়ে গেলেন, তবেই এই অনুষ্ঠানটা এখানে হলো। কারণ আমরা অনেক সময় এখানে স্টুডেন্টরা আছেন বা যারা ফ্যাকাল্টি ওনারা তো আছেনই, ওনারা কলেজের কারণে আসে, শিখেন, কিন্তু যারা সাধারণ মানুষ অনেকেই কিন্তু এখানে আসেন না, বা যারা বিশিষ্টজনেরা অনেকেই এই বিষয়ে বুঝেন না। এখানে আসলে একটু এটার অস্তিত্ব বোঝা যায় যে এই ধরনের একটা কলেজ এখানে আছে, এখান থেকে কত স্টুডেন্টস বেরোচ্ছে। তো তাদেরকে অনেক বেশি এনকারেজ করা যাবে যদি এইভাবে এই ধরনের অনুষ্ঠান হয়। 3 দিনের অনুষ্ঠান হচ্ছে এখানে, 5, 6, 7। এবং কি কি অনুষ্ঠান হবে আমার পূর্ববর্তী বক্তা এখানে বলেছেন। আমাদের একটা এই সরকারের একটা পলিসি বলতে গেলে যে আমাদের ত্রিপুরার মানুষ যারা ত্রিপুরার জন্য কিছু করে গেছেন এবং যারা এখন নেই, তাদেরকে প্রকৃত অর্থে সম্মান দেওয়া। আপনারা জানেন কিনা, অনেকে হয়তো দেখেছেন, 3-4 দিন আগে আমি বাধারঘাট স্টেডিয়ামে, সেখানে athletic synthetic track হয়েছে, সেখানে একটা football synthetic turf football ground হয়েছে এবং hockey football ground সেখানে সিনথেটিক গ্রাউন্ড হয়েছে। তা আমাকে যখন দপ্তরের মাননীয় মন্ত্রী আমাকে সাথে কথা বললেন, তা আমি বললাম যে যারা ফুটবলার, যারা অ্যাথলেটিক্সে নাম করেছে, ত্রিপুরার জন্য নাম করেছেন এবং আমাদের হকির জন্য যারা খেলেছেন, তা আমি নামগুলো কালেক্ট করলাম, ওনাকে দিলাম এবং তাদের ইতিহাস দিয়ে সেখানে ইনোগুরেশন করলাম। আপনারা কিছুদিন আগে দেখেছেন। নেতা এবং লিডার, মন্ত্রী এদের নামে তো হয়ই, কিন্তু ওইসব ব্যক্তিকে আজকে যখন স্টুডেন্টরা যাবে, যে যখন দেখবে দেবভক্তি জমাতিয়া, তার নামে ওখানে একটা ট্র্যাক হয়েছে, তো সে কে ছিল? বলবে যে না, পেন্টাথলন বা ডেকাথলনে সেই রকম কাজ করেছিল এবং ত্রিপুরার নাম কুড়িয়েছে।
ফুটবলে আমরা ছোটবেলায় দেখেছি, শুনেছি, আমরা অত্যন্ত ছোট। এইসব এডিকশনের থেকে দূরে থাকে আজকালকার ছেলেমেয়েরা। আমি আশা করি যে বিপুল কান্তি সাহা, যে উনি আমাদের ত্রিপুরার কৃতি সন্তান এবং ওনাকে প্রথম ত্রিপুরার আধুনিক ভাস্কর হিসাবে আমরা জানি ওনাকে। এবং এইবারও আমরা ত্রিপুরাতে আমাদের এবারের বাজেটও আমরা সংস্কৃতিকে যাতে ধরে রাখা যায়, সংরক্ষণ রাখা যায়। আপনারা নিশ্চয়ই দেখেছেন বাজেটে যে বিভিন্ন জনজাতিদের যে বাদ্যযন্ত্র আছে, সেই বাদ্যযন্ত্রের বিষয়ে একটা ওয়ার্কশপ আমরা করছি এবং তার জন্য প্রায় 3 কোটি টাকা আমরা রেখেছি। আমরা অনেকে জানি না, থাঙ্গা ডারলং সম্পর্কে আপনারা সবাই জানেন, যিনি পদ্মশ্রী পেয়েছেন। যখন পেলো তখন আমরা জানলাম যে এরকম উনি মানে একটা যন্ত্র ব্যবহার করেন ইত্যাদি। তো আমি আশা করি যে আমরা কোনো অবস্থায় তাদেরকে কোনো অবস্থায় হারিয়ে যেতে দেব না। এই ধরনের সংস্কৃতির পরিবেশে ওনাদেরকে আমি ধরে রাখতে চাই। এখানে কিছুদিন আগে আমরা উত্তরপ্রদেশ সরকারের সাথে একটা মৌ চুক্তি আমরা স্বাক্ষর করেছি, যাতে এই যে সাংস্কৃতিক ইন্টারচেঞ্জ, সাংস্কৃতিক আদান প্রদান করা যায় এক প্রদেশ থেকে আরেক প্রদেশ, সেটা যাতে আরো বেটার হয়, তার জন্য আমরা এই ধরনের একটা মৌ আমরা করছি। এখানে ত্রিপুরাতে যেটা আমি বললাম যে আধুনিক প্রযুক্তির একটা সুবিধা হয়ে গেল যে আমাদের ত্রিপুরাতে এখন Film and Television Institute, Satyajit Ray Film and Television Institute একটি সাংস্কৃতিক সংগঠনকে যাতে তাদেরকে ফাইন্যান্সিয়ালি হেল্প করা যায়, সেই ব্যবস্থা করা হয়েছে। গত এক বছরে যেসব সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, তাতে করে প্রায় 10,000-এর উপরে শিল্পীরা এর সাথে যুক্ত হয়েছে। গত নভেম্বর 2024 থেকে এখন পর্যন্ত প্রায় 330 শিল্পীকে রাজ্যের বাইরে পাঠানো হয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগদান করার জন্য। আপনারা শুনে খুশি হবেন, এখানে আমার পূর্ববর্তী বক্তা এখানে বলার চেষ্টা করেছেন যে আমিও বলেছি বারবার যে আমাদের যাতে আগে আমরা দেখতাম যাত্রা, পুতুল নাচ ইত্যাদি, এগুলো কিন্তু হারিয়ে যাওয়ার পথে এখন। তো সেইগুলো যাতে কীর্তনম একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, আমি বললাম কীর্তন অনুষ্ঠান আপনারা এটাকেও আইসিএ ডিপার্টমেন্ট।